أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. حميم.
হা মিম।
والكتاب المبين.
সুস্পষ্ট কিতাবের কসম।
إنا أنزلناه في ليلة مباركة إنا كنا منذرين.
নিশ্চয় আমি এটি নাজিল করেছি বরকতময় রাতে, নিশ্চয় আমি সতর্ককারী।
فيها يفرق كل أمر حكيم.
সে রাতে প্রত্যেক প্রজ্ঞাপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত অনুমোদিত হয়।
أمرا من عندنا إنا كنا مرسلين.
আমার নির্দেশে। নিশ্চয় আমি রাসূল প্রেরণকারী।
رحمة من ربك إنه هو السميع العليم.
তোমার রবের কাছ থেকে রহমত হিসেবে, নিশ্চয় তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞ।
رب السماوات والأرض وما بينهما إن كنتم موقنين.
যিনি আসমানসমূহ, জমিন ও এ দুয়ের মধ্যবর্তী সবকিছুর রব, যদি তোমরা দৃঢ় বিশ্বাস পোষণকারী হও।
لا إله إلا هو يحيي ويميت ربكم ورب آبائكم الأولين.
তিনি ছাড়া কোনো সত্য ইলাহ নেই, তিনিই জীবন দান করেন এবং তিনিই মৃত্যু দেন। তিনি তোমাদের রব এবং তোমাদের পিতৃপুরুষদের রব।
بل هم في شك يلعبون.
তারা বরং সন্দেহের বশবর্তী হয়ে খেলতামাশা করছে।
فارتقب يوم تأتي السماء بدخان مبين.
অতএব অপেক্ষা করো সেদিনের, যেদিন স্পষ্ট ধোঁয়ায় আচ্ছন্ন হবে আকাশ,
يغشى الناس هذا عذاب أليم.
যা মানুষদেরকে আচ্ছন্ন করে ফেলবে, এটি যন্ত্রণাদায়ক আযাব।
ربنا اكشف عنا العذاب إنا مؤمنون.
তখন তারা বলবে, হে আমাদের রব, আমাদের থেকে আযাব দূর করুন, নিশ্চয় আমরা মুমিন হব।
أنى لهم الذكرى وقد جاءهم رسول مبين.
এখন কিভাবে তারা উপদেশ গ্রহণ করবে, অথচ ইতপূর্বে তাদের কাছে সুস্পষ্টভাবে বর্ণনাকারী রাসূল এসেছিল।
ثم تولوا عنه وقالوا معلم مجنون.
তারপর তারা তার দিক থেকে বিমুখ হয়েছিল এবং বলেছিল, এ শিক্ষাপ্রাপ্ত পাগল।
إنا كاشفو العذاب قليلا إنكم عائدون.
নিশ্চয় আমি ক্ষণকালের জন্য আযাব দূর করব, নিশ্চয় তোমরা পূর্বাবস্থায় ফিরে যাবে।
يوم نبطش البطشة الكبرى إنا منتقمون.
সেদিন আমি প্রবলভাবে পাকড়াও করব, নিশ্চয় আমি হব প্রতিশোধ গ্রহণকারী।
ولقد فتنا قبلهم قوم فرعون وجاءهم رسول كريم.
আর অবশ্যই এদের পূর্বে আমি ফিরাউনের কওমকে পরীক্ষা করেছিলাম এবং তাদের কাছে এসেছিল এক সম্মানিত রাসূল।
أن أدوا إلي عباد الله إني لكم رسول أمين.
সে বলেছিল, আল্লাহর বান্দাদেরকে আমার কাছে ফিরিয়ে দাও, নিশ্চয় আমি তোমাদের জন্য এক বিশ্বস্ত রাসূল।
وأن لا تعلوا على الله إني آتيكم بسلطان مبين.
আর আল্লাহর বিরুদ্ধে ঔদ্ধত্য প্রকাশ করো না, নিশ্চয় আমি তোমাদের কাছে সুস্পষ্ট প্রমাণ নিয়ে আসব।
وإني عذت بربي وربكم أن ترجمون.
আর তোমাদের প্রস্তরাঘাত থেকে আমি আমার রব ও তোমাদের রবের কাছে আশ্রয় চাচ্ছি।
وإن لم تؤمنوا لي فاعتزلون.
আর তোমরা যদি আমার উপর বিশ্বাস না রাখো, তবে আমাকে ছেড়ে যাও।
فدعا ربه أن هؤلاء قوم مجرمون.
অতঃপর সে তার রবকে ডেকে বলল, নিশ্চয় এরা এক অপরাধী সম্প্রদায়।
فأسر بعبادي ليلا إنكم متبعون.
আল্লাহ বললেন, তাহলে আমার বান্দাদের নিয়ে রাতে বেরিয়ে পড়ো, নিশ্চয় তোমাদের পশ্চাদ্ধাবন করা হবে।
واترك البحر رهوا إنهم جند مغرقون.
আর সমুদ্রকে রেখে দাও শান্ত, নিশ্চয় তারা হবে এক ডুবন্ত বাহিনী।
كم تركوا من جنات وعيون
তারা অনেক বাগান ও ঝর্ণা রেখেছিল,
وزروع ومقام كريم
শ্যামল শস্যক্ষেত ও সুরম্য বাসস্থান,
ونعمة كانوا فيها فاكهين.
আর নানা বিলাস সামগ্রী যাতে তারা আনন্দ উপভোগ করত।
كذلك وأورثناها قوما آخرين.
এমনটিই হয়েছিল, এবং আমি এগুলোর উত্তরাধিকারী করেছিলাম অন্য কওমকে।
فما بكت عليهم السماء والأرض وما كانوا منظرين.
অতঃপর আসমান ও জমিন তাদের জন্য কাঁদেনি এবং তারা অবকাশপ্রাপ্ত ছিল না।
ولقد نجينا بني إسرائيل من العذاب المهين
আর অবশ্যই আমি বনি ইসরায়েলকে লাঞ্ছনাদায়ক আযাব থেকে উদ্ধার করেছিলাম।
من فرعون إنه كان عاليا من المسرفين.
ফিরাউন থেকে, নিশ্চয় সে ছিল সীমালঙ্ঘনকারীদের শীর্ষস্থানীয়।
ولقد اخترناهم على علم على العالمين.
আর আমি জ্ঞাতসারেই তাদেরকে সকল সৃষ্টির উপর নির্বাচিত করেছিলাম।
وآتيناهم من الآيات ما فيه بلاء مبين.
আর আমি তাদেরকে এমন নিদর্শনাবলী দিয়েছিলাম যাতে ছিল সুস্পষ্ট পরীক্ষা।
إن هؤلاء ليقولون
নিশ্চয় তারা বলেই থাকে,
إن هي إلا موتتنا الأولى وما نحن بمنشرين.
আমাদের প্রথম মৃত্যু ছাড়া আর কিছুই নেই এবং আমরা পুনরুত্থিত হবার নই।
فأتوا بآبائنا إن كنتم صادقين.
যদি তোমরা সত্যবাদী হও, তবে আমাদের পিতৃপুরুষদেরকে নিয়ে এসো।
أهم خير أم قوم تبع والذين من قبلهم أهلكناهم إنهم كانوا مجرمين.
তারা কি শ্রেষ্ঠ না তুব্বা সম্প্রদায় এবং তাদের পূর্বে যারা ছিল তারা? আমি তাদেরকে ধ্বংস করেছিলাম। নিশ্চয় তারা ছিল অপরাধী।
وما خلقنا السماوات والأرض وما بينهما لاعبين.
আর আমি আসমানসমূহ, জমিন এবং এতদুভয়ের মধ্যে যা কিছু আছে তা খেলাচ্ছলে সৃষ্টি করিনি।
ما خلقناهما إلا بالحق ولكن أكثرهم لا يعلمون.
আমি এ দুটোকে যথাযথভাবেই সৃষ্টি করেছি, কিন্তু তাদের অধিকাংশই তা জানে না।
إن يوم الفصل ميقاتهم أجمعين.
নিশ্চয় ফয়সালার দিনটি তাদের সকলের জন্যই নির্ধারিত সময়।
يوم لا يغني مولى عن مولى شيئا ولا هم ينصرون.
সেদিন এক বন্ধু অপর বন্ধুর কোনো কাজে আসবে না এবং তারা সাহায্যপ্রাপ্ত হবে না,
إلا من رحم الله إنه هو العزيز الرحيم.
সে ছাড়া যার প্রতি আল্লাহ অনুগ্রহ করেন। নিশ্চয় তিনি মহাপরাক্রমশালী, পরম দয়ালু।
إن شجرة الزقوم
নিশ্চয় জাক্কুম বৃক্ষ
طعام الأثيم.
পাপীর খাদ্য,
كالمهل يغلي في البطون
গলিত তামার মতো উদরসমূহে ফুটতে থাকবে,
كغلي الحميم.
ফুটন্ত পানির মতো।
خذوه فاعتلوه إلى سواء الجحيم.
বলা হবে, ওকে ধরো, অতঃপর তাকে জাহান্নামের মধ্যস্থলে টেনে নিয়ে যাও।
ثم صبوا فوق رأسه من عذاب الحميم.
তারপর তার মাথার উপর ফুটন্ত পানির আজাব ঢেলে দাও।
ذق إنك أنت العزيز الكريم.
বলা হবে, তুমি আস্বাদন করো, নিশ্চয় তুমিই সম্মানিত, অভিজাত।
إن هذا ما كنتم به تمترون.
নিশ্চয় এটা তাই যে বিষয়ে তোমরা সন্দেহ করতে।
إن المتقين في مقام أمين.
নিশ্চয় মুত্তাকিরা থাকবে নিরাপদ স্থানে,
في جنات وعيون.
বাগবাগিচা ও ঝর্ণাধারার মধ্যে।
يلبسون من سندس واستبرق متقابلين.
তারা পরিধান করবে পাতলা ও পুরু রেশমি বস্ত্র এবং বসবে মুখোমুখি হয়ে।
كذلك وزوجناهم بحور عين.
এরূপই ঘটবে, আর আমি তাদেরকে বিয়ে দেব ডাগর নয়না হুরদের সাথে।
يدعون فيها بكل فاكهة آمنين.
সেখানে তারা প্রশান্ত চিত্তে সকল প্রকারের ফলমূল আনতে বলবে।
لا يذوقون فيها الموت إلا الموتة الأولى ووقاهم عذاب الجحيم.
প্রথম মৃত্যুর পর সেখানে তারা আর মৃত্যু আস্বাদন করবে না, আর তিনি তাদেরকে জাহান্নামের আযাব থেকে রক্ষা করবেন।
فضلا من ربك ذلك هو الفوز العظيم.
তোমার রবের অনুগ্রহস্বরূপ এটাই তো মহাসাফল্য।
فإنما يسرناه بلسانك لعلهم يتذكرون.
অতঃপর আমি তো তোমার ভাষায় কুরআনকে সহজ করে দিয়েছি, যাতে তারা উপদেশ গ্রহণ করে।
فارتقب إنهم مرتقبون.
অতএব তুমি অপেক্ষা করো, তারাও অপেক্ষাকারী।